আহমেদাবাদ বিমানবন্দর, ভোরবেলা। Plane ready to take off. এক বৃদ্ধা জানালার পাশে বসে বললেন,
আজ আকাশটা শেষবারের মতো দেখব বোধহয়।
বৃদ্ধ কাঁপা গলায় বললেন,
এই ভ্রমণ আমাদের শেষ যাত্রা হতে পারে।
ককপিটে পাইলট বলছেন,
ইঞ্জিন 1 বন্ধ, ইঞ্জিন 2ও কাজ করছে না।
প্লেন কাঁপতে শুরু করে, আলো নিভে যায়, যাত্রীরা চিৎকার করছে। হঠাৎ এক বিকট শব্দ, প্লেন মাটিতে ধাক্কা খায়। ধোঁয়ার মধ্যে থেকে একটা শিশুর কান্না,
মা, মা, কোথায় তুমি?
উদ্ধার কর্মীরা ছুটে আসে। ভেতরে নিস্তব্ধতা, হাহাকার। এক যাত্রী চোখ খোলে, ধীরে ধীরে আবার বন্ধ হয়ে যায়। পেছনে মন খারাপ করা সুর বাজে, জীবন যেন থেমে গেছে। স্ক্রিনে লেখা, জীবন খুব ছোট, ভালোবাসা সবচেয়ে বড়। এই ভিডিও উৎসর্গ করা হলো নিহত সকলের স্মৃতির প্রতি। আল্লাহ তাদের শান্তি দিন।